এক পলকে একটু দেখা।
যখন আমি কাউকে সাহায্য করছি তাহলে তোমার খুশি তো হওয়া উচিত, আর তুমি উল্টে আমার ওপর রাগ করছো। তুমি ওকে আমাদের পরিবারের সদস্যই ভাবো। আর মা, আজকের পর অন্তত আমার সামনে সুমনকে পর বলবে না।
দেবেন্দ্র কাকা খুব ভাগ্যবান যে উনি আপনার মতো বন্ধু পেয়েছেন।
সুমন দিদি, আমি পেন্সিল নিয়ে আসি।
যাও গিয়ে নিয়ে এসো, আমি আর গোলু এখানেই দাঁড়াচ্ছি।
হ্যাঁ
কিনে নিয়েছো পেন্সিল?
হ্যাঁ, এই তো পেন্সিল আর পাঁচ টাকা।
আরে এই পেন্সিলটা তো দু টাকা দাম, উনি তোমায় পাঁচ টাকা ফেরত দিলেন।
হ্যাঁ।
তোমরা এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, কি চাই?
এক্ষুনি একটি বাচ্চা এসে আপনার থেকে পেন্সিল কিনে নিয়ে গেল না, আর আপনি ওর থেকে দু টাকার জায়গায় পাঁচ টাকা নিয়ে নিলেন।
হ্যাঁ যা, আমি দু টাকা কেটে বাকি পয়সা ফেরত দিতে যাচ্ছিলাম কি বাচ্চাটা পালিয়ে গেল।
মিথ্যে বলবেন না, বাচ্চা দেখে আপনি এমনটা করলেন তো।
আরে চুটকি, সুমন কোথায়?
সুমন দিদি ওই দোকানে আছে।
আচ্ছা আয়, চল ভেতরে যাই।
শ্যামবাহাদুর, তুই বাচ্চাদের সঙ্গে এখানেই থাক, আমি আসছি।
এখন তো আপনার টাকা ফেরত দিয়ে দিচ্ছি তো।
আর কখনো এমন ভুল আপনি করবেন না।
কি হয়েছে সুমন?
কিছু না, উনি ইচ্ছাকৃত পেন্সিলের দামটা বেশি নিয়ে নিয়েছিলেন।
দাদাবাবু, মানুষ মাত্রই ভুল তো হয়, আমি এরপরে খেয়াল রাখবো। এবার তো ক্ষমা করে দিন দিদি ভাই।
আপনি এখানে কেন?
আমি টিকু আর শ্যামবাহাদুরকে স্কুলে ছাড়তে যাচ্ছিলাম, কিন্তু বাচ্চাদেরকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে আমি এখানে চলে এলাম।
স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে, আপনি টিকুকে নিয়ে স্কুলে যান, আমিও গোলু আর ছুটকিকে নিয়ে যাচ্ছি।
চলো।
গোলু আর ছুটকি কোথায় চলে গেল?
টিকু আর শ্যামবাহাদুরকেও দেখছি না, মনে হচ্ছে ওরা শ্যামবাহাদুরের সঙ্গে স্কুলে চলে গেছে।
হ্যাঁ, হয়তো তাই হবে।
তাহলে এসো, আমি বরং তোমায় স্কুল অবধি ছেড়ে দিয়ে আসছি।
না, আসলে আমি চলে যাব। রিক্সা?
এসো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, না হলে স্কুলে যেতে লেট হয়ে যাবে। আর আমি এটাও দেখে নেবো যে শ্যামবাহাদুররা স্কুলে পৌঁছেছে কিনা। এসো, বসো, যাওয়া যাক।
হ্যাঁ,
যাকগে, তুমি সময় মতো স্কুলে এসে পড়েছ। যদি রিক্সার জন্য অপেক্ষা করতে তাহলে লেট হয়ে যেতে।
অনেক ধন্যবাদ।
ওই দেখো, বাচ্চারাও এসে গেছে।
তুমি মামার সাথে বাইকে এসেছো?
তোমরা আগে বলো ওখান থেকে না বলে কেন চলে এলে? হ্যাঁ, আর আর গোলু কোথায়?
গোলু তোর ক্লাসে গেছে। আর আমরা কি করতাম, তুমি তো দোকানদারের সাথে ঝগড়া করছিলে, আর আমাদের স্কুলে আসতে দেরি হচ্ছিল। ভালোই তো, টিকুর মামা তোমার সাথে ঝগড়া করার জন্য ছিল। আমরা চলে এলাম, তাও তুমি বুঝতে পারলে না, তাই না?
আচ্ছা, আমি আসছি।
হ্যাঁ,
Bye bye Tiku, bye
Bye.
bye.
চলো নিজের ক্লাসরুমে যাও, ঠিক আছে?
Suman ম্যাডাম, সুপ্রভাত সুমন ম্যাডাম।
সুপ্রভাত।
আজকে তো আপনাকে অত্যাধিক খুশি দেখাচ্ছে। আমি কি জানতে পারি এই হাসি মুখের পিছনে কি রহস্য আছে?
আপনি বড় অদ্ভুত কথা বলেন। আমি এই ধরনের কথা একদম পছন্দ করি না।
আমার জন্য আপনি কষ্ট পেয়েছেন, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু কি করব, ভুল তো আমার নয়। কবি তো মনের ভাব বাইরে প্রকাশ করাটা, এটাই তো কবিদের স্বভাব। তাছাড়া আমি জানি কেন আপনি খুশি এত। ও, আজকে তো আপনাকে পাঠশালায় হেঁটে আসতে হয়নি, তাই। যাই হোক, কে ওই সৌভাগ্যবান যে আপনাকে এখানে ছাড়তে এসেছিল?
আপনি কেন জানতে চান?
যদি আপনি বলতে না চান কোনো ব্যাপার নয়। তাছাড়া আমার এই কথা বলার একমাত্র উদ্দেশ্য এটাই ছিল যে যে আমি আপনাকে এটাই বলতে চাই যে আমার কাছে মোটর সাইকেল নেই, কিন্তু একটা সাইকেল অবশ্যই আছে। আর ভাগ্যক্রমে আপনার ঘর আমার ঘরের কাছাকাছি। যদি আপনি চান তাহলে সাথে আমি আসতেও পারি, আবার যেতেও পারি। তাহলে কি ঠিক করলেন?
বিচার? ম্যাডাম, আপনি একবার এদিকে আসতে পারবেন?
আপনি ওনাকে কেন কষ্ট দিচ্ছেন? দেখুন সুমন ম্যাডাম, যদি ভুল করে কিছু অনুচিত কথা বেরিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন। আপনি ওনাকে কিছু বলবেন না।
হ্যাঁ বলো সুমন।
মিথিলেশ বাবু বার্ষিক অনুষ্ঠানের জন্য কিছু কবিতা লিখেছেন। আমার ক্লাসের সময় হয়ে গেছে, তো আপনি কি একটু শুনে নেবেন কবিতাগুলো?
নিশ্চয়ই, তুমি যাও।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ তো বলুন মিথিলেশ বাবু, কি লিখেছেন?
হ্যাঁ, ফুল ফুটেও ফুটল না, আর সাগরে কত জল তাও কেন ভিজল না।
এইটা লিখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখনই লিখলাম আমি।
মিথিলেশ বাবু, এইভাবে কবিতার ছন্দপতন করবেন না। কিছু ভালো লিখুন, তারপর শোনাবেন।
আচ্ছা।
<laughs>
বেচারা মিথিলেশ।
এবার আমাকে বিরক্ত করার আগে উনি দশ বার ভাববেন।
তুমি এই ভুল ধারণা নিয়ে থেকো না, এত সহজে হাল ছাড়ার মানুষ নয় ও।
তো আমিও বা কোথায় ওনাকে ভয় পাবো? হ্যাঁ, এবার ওনাকে নিয়ে এমন কবিতা লিখবো যে উনি কবিতাই ভুলে যাবেন। কবি মহাশয়।
সুমন ম্যাডাম,
আমাদের ক্লাসের সময় হয়ে গেছে, চলো।
আমি দেখতে থাকি আর সময়টাই চলে গেল। যে মুহূর্তের অপেক্ষায় ছিলাম আজ তাও হারালাম। দূর থেকে কেউ যেন শুয়ে বেরিয়ে যায়, এটাও আমি আজকে জানতে পারলাম।
মামা ক্যাচ।
এই নাও। আরে কোথায় লাগলো দেখি, কোথায়? এখানে কিচ্ছু হয়নি, এখানেও কিছু হয়নি। সাহসী বাচ্চারা আবার কখনো কাঁদে নাকি? এই দেখো, সাহসী বাচ্চারা যখন কাঁদে না তখন ড্রয়ার থেকে এটা বের হয়।
চকলেট।
চোখে জল মোছো।
মামা, সাহসী মানে কি হয়?
যে হাসতে হাসতে কষ্ট সইতে পারে তাকে বলা হয় সাহসী।
হেসে?
হুম।
আর কি করে সাহসী?
সাহসীরা সব সময় অন্যায়ের প্রতিবাদ করে, ঠিক যেমন তোমার টিচার আজকে করলেন। তুমি দেখলে না উনি কেমন দোকানদারটাকে বকা দিচ্ছিলেন? ওই দোকানদার কাকু তোমার ছুটকির থেকে বেশি টাকা নিয়ে নিয়েছিলেন, তাই উনি ওনাকে এমন বকুনি দিয়েছেন যে আজকের পর থেকে উনি আর কারোর থেকে বেশি টাকা নেবেন না।
আচ্ছা, তাহলে তো খুব মজা হবে না মামা?
হুম।
তুমি ওনাকে টিচার কেন বলো? উনি তো শুধু স্কুলে টিচার, বাইরে তো সুমন মামি। তুমিও না মামা।
এই নিন।
আরে বাহ,
আমি যদি দেবেন্দ্র কাকার জামা কাপড় ইস্ত্রি করতে পারি, তাহলে আপনারটা করতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, আমার অভ্যেস খারাপ করে দাও।
অত শত আমি জানি না, কিন্তু এখন আমি আমার দায়িত্ব পালন করব।
আচ্ছা বাবা, তোমার বাড়ি, যা করবে করো, আমি যাচ্ছি।
এক মিনিট দাঁড়ান,
হ্যাঁ
এই নিন। আর সময় করে এটা অবশ্যই খেয়ে নেবেন, একদম ভুলবেন না যেন।
ঠিক আছে।
মা, মা, আজ আমার একটু কাজের জন্য বাইরে যাওয়ার ছিল, তাই টিকুকে আজকে আমি স্কুলে দিয়ে আসবো।
ঠিক আছে মা।
কার্তিক, একটা রিকোয়েস্ট ছিল আপনার কাছে।
হ্যাঁ বলো।
আজ আমার একটা কাজ আছে, তাই বাইরে যেতে হবে, তাই আমি ভাবছিলাম যে টিকুকে আমি স্কুলে দিয়ে আসি। আপনি কি আমাদের দুজনকে স্কুলে পৌঁছে দেবেন? যদি আপনার কোনো দরকারি কাজ থেকে থাকে তাহলে আমরা রিক্সা করে চলে যাব।
না না, আমার সেরকম কোনো দরকারি কাজ নেই। তুমি এক কাজ করো, তুমি টিকুকে নিয়ে বাইরে এসো, আমি তোমাদের জন্য ওয়েট করছি।
ঠিক আছে।
তুমি ক্লাসে যাও।
হ্যাঁ দিদি।
Good morning.
মামি,
আমি এক্ষুনি আসছি।
Good morning teacher.
Good morning. চলো এবার নিজের ক্লাসরুমে যাও।
সুমন, কেমন আছো তুমি এখন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। সেদিন তোমার সাথে কথা বলার সুযোগই পেলাম না, কিন্তু আজকে তোমাকে এইভাবে টিচারের রূপে দেখে, এত ছোট ছোট বাচ্চাদের পড়াতে দেখে আমার খুব ভালো লাগছে। খুব মজা হয়, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার।
আমি আসছি, আমার একটু দরকারি কাজ আছে।
আচ্ছা।
সুমন, তোমাকে এইভাবে খুশি থাকতে দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। আর আমি সব সময় ঈশ্বরের কাছে শুধু এটাই প্রার্থনা করব যে উনি যেন আপনার সব দুঃখ দূর করে দেন, আর মায়ের মন থেকে তোমার প্রতি সমস্ত ঘৃণা যেন দূর হয়ে যায়।
আমার প্রতি মায়ের যে ঘৃণা আর ভুল ধারণাগুলো আছে, আমার সেগুলো নিয়ে কোনো কষ্ট হয় না নন্দিনী। আমি শুধু এইটুকুই চাই যে যাতে ওনার কষ্ট দূর হয়, উনি এই কষ্টটা থেকে বেরিয়ে আসুন।
কে জানে সেই দিনটা কবে আসবে। সেই দিনের ব্যাপারটাই দেখো না, তুমি যেদিন বাড়িতে এলে মা সেদিন বাড়িতে যে কি অশান্তি করেছে। উনি সবাইকে খারাপ খারাপ কথা বলেছেন, আর কেউ কিচ্ছু বলতে পারেনি, সবাই চুপচাপ শুনে গেছে।
আমি সত্যি বলছি নন্দিনী, আমি বাড়ি পর্যন্ত যেতেই চাইনি, কিন্তু কাঞ্চনার গুড্ডি দিদি আমাকে জোর করে ভেতরে নিয়ে যায়।
সুমন, আমি বুঝতে পারি যে এখানে তোমার কোনো দোষ ছিল না, কিন্তু কি করব বলো, মা তো এসব কিছু বুঝতেই চান না। উনি ভাবেন যে তুমি হয়তো ইচ্ছা করে ওই পরিবারে ঢুকতে চাইছো। শুধু শুধু শ্যাম বাহাদুরকে উনি থাপ্পড় মেরেছেন,
শ্যামদাকে মারলেন কেন?
কারণ ও সময়ের মধ্যে স্কুলে পৌঁছতে পারেনি। যদি ও ঠিক সময় স্কুলে আসতে পারতো তাহলে তোমাকে বাড়ি আসতে হতো না, তাই না? সত্যি বলবো, আসলে মাকে নিয়ে আমার খুব চিন্তা হয় জানো।
সুমন, আমার এইসব বলতে একদম ভালো লাগে না, কিন্তু পরিবারের কোনো সদস্যের সাথে তোমাকে কথা বলতে দেখলে বা দেখা করতে দেখলে উনি খুব রাগ করেন।
আমি এই সব কিছু জানি নন্দিনী, আর আমাকে বিশ্বাস করুন, আমি কখনো মাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আর এমনটা হবে না। আর আমার কারণে মা একদিনও কষ্ট পাবেন না। এবার আমি আমার ছায়া ওই বাড়ির প্রতিটা সদস্যের থেকে দূরে রাখব। আমি আর কখনো ওই বাড়িতে ফিরে যাব না নন্দিনী। আমি চাই না যে আমার কারণে ওখানে সবাই অপমানিত হোক। প্রার্থনার সময় হয়ে যাচ্ছে, আমি আসছি।
আমাকে ক্ষমা করে দাও সুমন, আমি ইচ্ছাকৃত তোমার মনে কষ্ট দিলাম। আমি এরকম কিছু করতে চাইনি, কিন্তু কার্তিককে তোমার থেকে দূরে সরানোর জন্য আমার এটা করা খুব দরকার ছিল। কিন্তু এবার আমি বিশ্বাস করি যে এবার কার্তিক যতই তোমার কাছে আসতে চাক, কিন্তু তুমি নিজেকে ওর থেকে দূরেই রাখবে।